থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই মনের মতো ছবি এডিটিং করতে পারবেন। আর কত সহজ করে দিবে আপনাদেরকে বলেন ভাই। তারপরেও যদি মনের মতো ছবি এডিটিং না করতে পারেন, না শিখতে পারেন, আমি বলবো আপনি ব্যর্থ। আপনি মনে হয় আর কোনোদিন ছবি এডিটিং শিখতে পারবেন না ভাই, আজকে যদি না শিখতে পারেন। এত সহজে দেখাবো, তাও আবার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। আমি স্ক্রিনে চলে আসলাম, গুগল ফটোতে চলে আসবেন। প্রত্যেকটা মোবাইলে কিন্তু এই গুগল ফটো অ্যাপ্লিকেশনটা থাকে, তবে আপডেট করে নেবেন। গুগল প্লে স্টোরে গিয়ে গুগল ফটো লিখবেন, এই অ্যাপটাকে আপনি আপডেট করে নেবেন। একদম সহজে মনের মতো ছবি এডিটিং করতে পারবেন। কিভাবে আমি দেখাচ্ছি। গুগল ফটোতে চলে আসবেন, গ্যালারির মধ্যে যতগুলো ছবি থাকবে এখানে শো করবে। আপনি যেই ছবিটাকে এডিটিং করবেন ছবিটা সিলেক্ট করে নেবেন গ্যালারি থেকে। ধরুন আমি এই ছবিটাকে এডিটিং করব, আমি ছবিটা নিলাম। ছবিটা নেওয়ার পরেই এইখানে দেখুন এডিট লেখা আছে, এই দেখুন আমরা এডিটে চলে আসব, ঠিক আছে? এডিটে আসার সাথে সাথেই আমি আবারও বলছি, এই অ্যাপটাকে আপডেট না করলে কিন্তু এই নতুন ফিচারগুলো আপনি পাবেন না। আমি যেভাবে এডিটিং করে আপনাদেরকে দেখাবো। নিচে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে। আমি যখন এডিটে টাচ করলাম, নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এইখানে লেখা থাকবে টুলস, এই যে দেখুন এইখানে লেখা আছে টুলস, এই টুলসে টাচ করে দিবেন। টুলসে টাচ করে দেওয়ার সাথে সাথে অনেকগুলো সেটিংস চলে আসবে। এইখানে দেখুন ব্লার লেখা আছে। আমার ছবিটা কিন্তু ততটা ব্লার হয় নাই ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? মানে ছবির পিছনে যা আছে সবকিছু ছবির মতোই ক্লিয়ার দেখা যাচ্ছে। মোবাইল দিয়ে ছবিটা তুলেছিলাম, এটা তো আর ডিএসএলআর ক্যামেরা না। এখন এই ছবিটাকে হুবহু ডিএসএলআর মতো করতে পারবেন, মানে একদম ব্লার হয়ে যাবে পিছনের ব্যাকগ্রাউন্ড। এইখানে ব্লার লেখা আছে, এই যে দেখুন ব্লারের উপর টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই মানে অটোমেটিক ব্লার হয়ে যাবে। এখানে 100% ব্লার হয়েছে। আপনি যদি ব্যাকগ্রাউন্ডের উপরে টাচ করেন আপনার ফেসটাকে ব্লার করে ফেলবে, ফেসের উপরে যদি টাচ করেন ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলবে। এই যে দেখুন আমি ব্যাকগ্রাউন্ড ব্লার করলাম। এখন আপনি কত পার্সেন্ট রাখতে চান, এই যে দেখুন আমি এখান থেকে 50% করে দিব। 50% না, ধরুন আমি 70% করবো। এই যে দেখুন ব্লারটা কত সুন্দর হয়েছে। এখন আপনারা ডানে টাচ করে দিবেন। ছবিটাকে কালারিং করার জন্য এখানে কিন্তু কালার গ্রেডিং করতে পারবেন। এখানে অ্যাডজাস্ট লেখা আছে, যদি অ্যাডজাস্ট ফিল্টারে চলে আসেন, অ্যাডজাস্টে আসার সাথে সাথে এখানে দেখুন আপনারা লাইটিং বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমি সিম্পল রাখবো। তারপরে এই অপশনটাতে টাচ করে দিবেন। অনেকগুলো সেটিংস আছে, এখান থেকে আপনারা এই অপশনটাতে চলে আসবেন। এখানে দেখুন একটা সেটিংস আছে, এই সেটিংসটার উপর টাচ করে দিবেন। এই দেখুন মানে কালার করতে পারবেন। এইখানেও কিন্তু একটা কালার আছে, ঠিক এরকম কালার আপনারা করতে পারবেন, ঠিক আছে? এইখান থেকেও আপনারা কালার করতে পারবেন। এই ফিল্টারগুলো আপনারা অবশ্যই দেখবেন যে কোনটা দিলে, মানে কোন কালারটা দিলে আপনার ছবিটাকে সবচেয়ে বেশি সুন্দর দেখায়। এইখানে কিন্তু একটা দুইটা কাজ না, অগণিত একাধিক কাজ আছে। আমি যদি সবগুলো সেটিংস দেখাই এই ভিডিওতে, ভিডিওটা 1.5 ঘন্টা হয়ে যাবে। মানে এত টুলস, এত কিছু করা যায় এই ছবিটাকে। আপনি একটা ছবিরে একদম প্রিমিয়াম লুক দিতে পারবেন এই অ্যাপটা দিয়েই, মানে মনের মতো এডিটিং করতে পারবেন। আমি প্রথম বলছিলাম আপনাদেরকে, আমি সিম্পলভাবে দেখাইলাম সিম্পল কাজগুলো যেরকমভাবে আপনারা এডিটিং করতে পারবেন খুব সহজে। এখন ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখুন সেভ কপি লেখা আছে, এই অপশনটা ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে।